ডিসির ব্যবসা করে, সে মেম্বারিতে ভোটে দাঁড়াইছে, দাঁড়াই বলিছে আমি যদি পাশ করতে পারি সম্মানিত মা বোনেরা আমার তিন মাস কোনো ডিশ বিল নেবো না। এখন মা বোনেরা ও এই দুই তিনটে করে ভোট দিয়েছে, ব্যাপক ভোটে পাস, কারণ ওই যে ডিসির বিল নেবে না, তিন মাস ফ্রি সিনেমা দেখবে স্টার জলসা। তো এই জন্যই যারা ভোটে দাঁড়াইছে ওরা ডিশ বিল মাফ করে দিলে এমনি ভোট পেয়ে দেবেন, না হলে ডিশ যারা ব্যবসা করে না ওরা কবে যে তিন মাস আমি বিল দিয়ে দেবো এনে, ঠিক কি না? মা বোনেরা বোঝে না তাই মনে করেন। এই যে এখানে বলিছে যে হুজুর সামনে নির্বাচন, মা বোনদের একটু বুঝিয়ে বলুন যে ভোট একটা পবিত্র আমানত, এই পবিত্র ভোটটা যেন টাকায় বিক্রয় না করে। ওরে বাবা, এ কথা শোনা বান্দা ওরা। হুম, কসমেটিকের দোকানে যাইতে রে সেই দিয়ে এই কসমেটিকের দোকানটা জিজ্ঞেস করে, ভাবি ভাই কোথায় থাকে? কয় আর বলবেন না, মালয়েশিয়ায় থাকে। কয় আপনার মতো এত সুন্দরী এই বৌথি সে কিভাবে থাকে? কয় আর বললেন না। আরে বাবা রে বাবা। কয় ভাবি একটা ক্রিম আছে, এই ক্রিমটা যদি আপনি মাখেন তা ভাই ইমোতে দেখলি মনে করবে যে আমি তাড়াতাড়ি ছুটি করি বাড়ি চলে যাই। তো এই ভাই তাহলে ওই ক্রিমটা দেন, তা ভাবি ফুরেই গেছে, আমি আপনার ফোন নাম্বারটা দিয়ে যান, আমি কল করবো। নেন আমার ফোন নাম্বার নেন। কি পাকামো করা যা খুঁজবে না, কসমেটিক দোকানে আছে না নাই? এই বিউটি পার্লারগুলোতে মহিলাদের এখন এত চাপ, আর সেই এত সাজা সাজে। আমি রোকন জামান ভাই নসিব ভালো যে দুই চাইলি যেভাবে সাজে বাপ বুঝতে পারে না পার্লারতে বেরোলি যে এইটা ওর মেয়ে কিনা। রাখু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। প্রত্যেকটা ইসলামী দলের স্লোগান এইটা, অথচ ওরা সংঘবদ্ধ হবে না, ঠিক কি না? মানে এরা আজীবন স্লোগান দিয়ে যাবে। মানে এদের অবস্থাটা হইল যে গার গন্ধে বাঁচা যায় না, নাম রেখেছে আতর আলী। হ্যাঁ, তো এরকম হওয়া যাবে না। আমরা ইসলামের জন্য কোরআনকে ঘিরে, আল্লাহ তার রাসূলকে ঘিরে ঐক্যবদ্ধ হব না, হব না? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে, অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, কথা কয় না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না।
মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মাঝাবার মাঝাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। কওমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না। কথা এরম আসতে কয়, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। রাজি আছেন? রাজি আছেন? নির্বাচনের গরম হাওয়া লেগেছে, কি নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে। পাঁচটা বছর যদি ভালো কাজ করে তাইলে ভোটের সময় টুপি পরি আর পাঞ্জাবি পরি দৌড়ইনো লাগে না। পাঁচ বছর তুমি তিরানের চাইল ঝাড়ি খাবা, পাঁচ বছর তুমি বিধবা ভাতার কাঠ প্রবাসীর বউকে দুবা। আছে না নাই? প্রবাসীর বউর বিধবা ভাতার কাট করে দিয়েছে। জিজ্ঞেস করেছে মেম্বার সাহেব তুমি এ কাম করলি কেন, তো প্রবাসে থাকে ওর স্বামী। তা বলছে ওরে ভাই তুই তো জানিস নি, প্রবাসে থাকা আর মরি যাওয়া সমান কথা। পাকাও করার জায়গা খুঁজি পাও না। হুম, ঠিক আছে তো। হ্যাঁ, পাঁচ বছর ভালো কাজ করলে। আমার চেয়ারম্যান সাহেব পিছনে বসে আছে তো বেশি ক্ষতি পাচ্ছি না, কলি মনে করবেন সব আমার করছে, আমি কিন্তু আপনার করছি না। আর আপনি কবে ঝাড়ি খাইছেন আমি দেখিস নাকি? আমি কোনোদিন দেখিও নি, আর দেখলেও তাই কব নাকি? কোনোদিনও কব না ইনশা আল্লাহ। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, শার্টকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। কয় সুমন্দির ছেলে আমি তোর ভাই হই কি করি, তোর বাপ আমার ভাই ছিল। কয় ও চাচা সরি সরি সরি। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট।
এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে, রেগেছে, রেগেছে কোন কারণে? কারণ কলিম চাচা চেয়ারম্যানের কাছে যেই বলছে, চেয়ারম্যান আমি তো বুড়ো হয়ে গেছি, আরে জন জন ছেলে পিলে মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘুরে বেড়ায়, ওটা দেখার পরে বড় খারাপ লাগে, আমি আমার বুড়ির জন্য কিছু করতে পারলাম না। চেয়ারম্যান আমার একটা আশা, তুমি আমার বুড়ির জন্য একটা বিধবা ভাতার কাট করে দুবা। এখন আমার চেয়ারম্যান সাহেব বলছে যে তুমি এখনো মরিয়ে শান্তি পেলে না, আগে মরো তারপরে তোমার বুড়ির চিন্তা আমি করবা না। বলছে চেয়ারম্যান সাহেব দেখো, হ্যাঁ গো, আমার জীবনে আমি কিছুই দিতে পারিনি বুড়িটা, আমি ওর একটা জীবদ্দশায় বিধবা ভাতার কাট করে দিয়ে একটু নিশ্চিন্তে মরতে চাই। চেয়ারম্যান বলছে এটা তো আইনই নেই, তুমি মরলি না বিধবা হবে, এখন তোমার ও নিশ্চিন্তা আমি করতে আসছি না। এই জন্যই ওই চাচা একটু রেগে গেছে, অন্য কিছু না বলো। নির্বাচনের গরম হাওয়া লেগেছে। তারপরে এবার কি বলছে? ও আচ্ছা আচ্ছা, ওইটা পড়িয়ে নিলাম। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। ঈদুল আজহার দিন ছেলে নিয়ে টিভি দেখছি, কালকে ঈদ করতে যাইতে হবে, নামাজ পড়তে যাবো, কটায় হবে? হঠাৎ দেখি টিভিতে করছে যে আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ শুরু হবে। তো আমি চিন্তা করলাম সৌদি আরবে তো একদিন আগে আসে, ওখানে এসে মনে হয় মরে গেছে।